জাতীয় সংসদ ভবন এলাকায় নতুন প্রধানমন্ত্রীর বাসভবন নির্মাণের পরিকল্পনা আপাতত স্থগিত রেখেছে সরকার। শুরুতে স্পিকার ও ডেপুটি স্পিকারের পাশাপাশি অবস্থিত দুটি ভবন একীভূত করে সেখানে পরবর্তী প্রধানমন্ত্রীর বাসভবন স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছিল। এজন্য গৃহায়ন ও গণপূর্ত সচিব নজরুল ইসলাম, সংসদ সচিবালয়ের সচিব কানিজ মওলা, এসএসএফ মহাপরিচালক মেজর জেনারেল মাহবুব উস সামাদ সহ একাধিক কর্মকর্তা ভবন দুটি পরিদর্শনও করেন। তবে নিরাপত্তা ও প্রশাসনিক নানা জটিলতায় এ সিদ্ধান্ত বাস্তবায়নে ধীরগতি নেওয়া হয়েছে। এ উদ্যোগ প্রকাশ্যে আসার পর প্রশ্ন ওঠে, স্পিকার ও ডেপুটি স্পিকার কোথায় থাকবেন, প্রধানমন্ত্রীর দফতর ও নিরাপত্তা ব্যবস্থাপনা কিভাবে হবে এবং সংসদ ভবন এলাকায় নতুন স্থাপনা নির্মাণে স্থপতি লুই I কানের নকশা ক্ষতিগ্রস্ত হবে কিনা। পরিকল্পনা মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, 2025-26 অর্থ বছরের এডিপিতে এ বিষয়ে কোনো প্রকল্প বা বরাদ্দ নেই। সরকারের একাধিক সূত্র বলছে, নতুন প্রধানমন্ত্রীর বাসভবন নির্ধারণ করবে আগামী নির্বাচনে গঠিত সরকার। অন্তর্বর্তী সরকার এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেবে না। গণপূর্ত ও সংসদ সচিবালয়ের শীর্ষ কর্মকর্তারা এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি। বর্তমানে 2024 সালের গণ অভ্যুত্থানের পর ক্ষতিগ্রস্ত গণভবনকে জাদুঘরে রূপান্তরের প্রক্রিয়া চলছে। ফলে ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর আবাসন নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার মতামত, আর লাইক, সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবেন না। Farid Uddin Mohammad, Voice of Bengal.